তো গাইস, গেরেনা তো অনেক সময় অনেক কিছু চেনজ করে থাকে, কিছু জানিয়ে আবার কিছু না জানিয়ে। তো আমরা আজকের এই ভিডিওতে দেখব নারুটো ইভেন্টের পর যে দুটি জিনিস চেনজ করা হয়েছে। তা জানার আগে ছোটো ভাই মনে করে যে ভিডিওতে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চেঞ্জেস নাম্বার 1, নারুটো ইভেন্টের আগে রেন্ডাম মিলেছে ভেন্ডিং মেশিনটা এই জায়গায় ছিল, কিন্তু পরে এটাকে সরিয়ে এইখানে দেওয়া হয়, যেটা তোমরা স্ক্রিনের মধ্যে দেখতেই পাচ্ছ। তো চেঞ্জেস নাম্বার 2, আমাদের গেমে তো অনেক স্কোপ আছে, 4 স্কোপ, 2 স্কোপ, তার মধ্যে একটা আছে থার্মাল স্কোপ, যেটা তোমরা স্ক্রিনের মধ্যে দেখতেই পাচ্ছ। এটা নারুটো ইভেন্টের আগে এমন ঠিক সবুজ ছিল, স্ক্রিনের মধ্যে যেটা দেখতে পাচ্ছ তেমন ছিল, কিন্তু নারুটো ইভেন্টের পর এটাকে সব স্কোপের মধ্যে করে দেওয়া হয় সাদা, শুধু এর ফায়ার রেড ডটের ভিতরে হলুদ করে দেওয়া হয়। কিন্তু আমার কাছে মনে হয় আগেরটা থেকে এখনকারটাই ভালো, কারণ আগে সবুজ ছিল, কিছু দেখা যেত না ভালো করে, কিন্তু এখন সাদা, এখন দেখা যায়। আর বাকিটা তোমরা কমেন্টে জানাও।